বন্যায় প্লাবিত 12টি ডিস্ট্রিক্ট, মানুষের বাড়ি ঘর সবকিছু ভেসে চলে গেছে। আর এরা আবার এক দাবি এক দফা এক দাবি নিয়ে বসে আছে। ওদের দাবি না, ওদেরকে দাবাইয়া দেন মাটির নিচে, ওদের মাটির নিচে দাবাইয়া দেন। কিসের দাবি এখন? মানুষের জান বাঁচে না, মানুষ খেতে পায় না, হাহাকার করছে, আর ওরা দাবি নিয়ে বসে আছে। ওদেরকে মাটিতে দাবাই দেন, দেশ ঠান্ডা হোক। এর আগে আসিফ মাহমুদ ভাইয়ের ওপরে মোটামুটি একটা হামলা বা আক্রান্তমূলক তারা এগিয়ে গেছিল, যার কারণে উনি ভয়ে পালিয়ে গেছে। সবাই অবগত আছেন যে আমরা বর্তমানে কুমিল্লা ফেনী পথে রয়েছি। এখন বর্তমানে ঢাকা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ। যে রোডে আছি রোডটা খুব বেশি ভালো না, জ্যামটাম আছে। তো এখানে জরুরি কিছু কথা বলবো আমাদের দেশের আনসার বাহিনী এদের নিয়ে। আমাদের আনসার বাহিনী যে আন্দোলন করছে তারা, এটা কে কেমনে দেখছেন আমি জানি না, তবে আমাকে খুবই আশ্চর্যজনক লাগছে এবং অবাক করার মতো তাদের এই কাণ্ডগুলো মনে হচ্ছে। কেমন যে দেশে 16-17 বছর বিগত সরকার শাসন করেছে, তাদের এই দাবিগুলো তখন তারা কিভাবে না কেন আদায় করতে পারেনি? দীর্ঘ 16-17 বছর ধরে তারা কোথায় ছিল? তারা সে দাবিগুলো কেন আদায় করতে পারে নাই? তাহলে এখন তারা কেন উঠে পড়ে লেগেছে? যে মুহূর্তে একটা দেশ বিশাল অঙ্কের টাকা একটা ঋণে জর্জরিত, তারপরে অনেকে মানতে রাজি হবেন না, দেশটা দুর্নীতিতে ভরপুর, দুর্নীতির আখড়া হয়ে গেছিল এবং দেশ থেকে বিদেশে টাকার পাচার করার একটা মানে জোয়ার চলছিল। আমরা রাজনৈতিক বিষয়ে অত গবেষণা করি না নেতাদের ব্যাপারে, কিছুটা যতটুকু করি জানতাম, সে জানার থেকে এখন যা জানলাম তাতে অবাক, এত অবাক মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না যে একজন মানুষের হাজার হাজার কোটি টাকা আগে থেকে আছে, সে একজন বড় ব্যবসায়ী, সে বাংলাদেশের সেরা ধনীদের একজন, তাদের বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নাই, তারপরও তারা হাজার হাজার কোটি টাকা কিভাবে চুরি করে? হ্যাঁ, এবং এরা আমাদের এমন নেতা যে এখান থেকে চুরি করে বিদেশে বাড়ি গাড়ি বানায় করে, আর ওখানে ছেলে মেয়েদেরকে রাখে, আর ওরা বুড়াতিকালে এখানে থাকে জাস্ট টাকা চুরি করার জন্য। এই চোরগুলো চুরি করতে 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 এদের অভ্যাস খারাপ হয়ে গেছে। এই টাকার লোভ আর ক্ষমতার আয়েশ আরাম এগুলো তারা ছাড়তে পারছে না। তো অন্তর্বর্তী সরকার কেবলই আসলো, এই কয়দিন আগে আসলো, আগস্ট মাসে 5 তারিখে। তো 5 তারিখে তো আসে নাই, আসছে 8 তারিখে। 8 তারিখ থেকে, 8 তারিখ তো ক্ষমতা গ্রহণ এটা ওটা নিঃশেষ, এরপরে 9 তারিখ থেকে শুরু হলো। তো এই কয়টা দিন, এক মাসও হয়নি, এক মাসের এ কয়টা দিনের মধ্যে, 20 দিনের মধ্যে একটা দেশকে কন্ট্রোলে আনা এই অবস্থায়, যেখানে পূর্বেকার শাসক যারা ছিল তাদেরকে পতন ঘটিয়ে সেই জায়গাতে কাজ করা এবং সেটাকে নিয়ন্ত্রণে আনা, এটা খুবই জটিল এবং কঠিন একটা কাজ। এই সময়তে আনসাররা একটা পর একটা তারা কাজ করে যাচ্ছে, কোথায় এর মোড়ে, কোথায় কখনো ওই মোড়ে, কখনো কোর্টে, যেখানে সেখানে। এর আগে আসিফ মাহমুদ ভাইয়ের ওপরে মোটামুটি একটা হামলা বা আক্রান্তমূলক তারা এগিয়ে গেছিল, যার কারণে উনি ভয়ে পালিয়ে গেছেন, গাড়ি ঘুরিয়ে পালিয়ে গেছেন। ওরা যদিও বলছে যে না, আমরা আক্রমণ করতে চাইনি, কিন্তু তাদের কথাবার্তায় উগ্রতা ছিল, আমি দেখেছি। এরপরে সচিবালয়ের মতো জায়গায় গিয়ে হাসনাত আবদুল্লাহ ভাই, সার্জিস ভাই, এদেরকে এক কথা পুরো সচিবালয়কে তারা ঘেরাও করেছে। এটা অবশ্যই রাষ্ট্রদ্রোহীর এটা আপনার সামিল। কারণ সচিবালয় ঘেরাও করা মানে এটা তো অবশ্যই তারা রাষ্ট্রের গলা টিপে ধরেছে। কাজেই এদেরকে সহজে মাফ করা যাবে না, এটা মাফ করা যাবে না। আমার বিশ্বাস এদের মধ্যে বিতাড়িত যেমন আছে, ক্ষুধার্ত তেমন আছে, বিতাড়িত আছে এবং ক্ষুধার্ত আছে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। কেউ ক্ষুধার জ্বালায় ছটফট করছে যে কখন খেতে পাবো, কখন খেতে পাবো। তাই তারা চাচ্ছে যে এমন অবস্থা করো, এই ছেলে পিলেগুলো যেটা ছেড়ে দেয়া লেখাপড়ায় লেগে যায়, একটা নির্বাচন দেয়, তাহলে আমাদের পেট আবার ভরবে। আর যারা গেছে তারা তো চাবে যে আবার আসি, এটা তো স্পষ্ট বলছি। সুতরাং এমতো অবস্থায় যারা এই কাজগুলো করেছে বা অন্য যারা দাবি নিয়ে উপদেষ্টার বাড়ি পর্যন্ত ঘেরাও করেছে, অবশ্যই এদের ভিতরে কোনো না কোনো রাজ আছে। এদেরকে গ্রেপ্তার করে আপনার ক্যামেরা ফুটেজ থেকে ধরে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তথ্য বের করা, এরা কার ইন্ধনে করছে, কেন করছে, এবং যারা যারা গেছে তাদেরকে তো চাকরির থেকে চাকরিচ্যুত করতেই হবে, এদেরকে রাখা যাবে না, এগুলো প্রয়োজন, এগুলো থাকলে পারে গন্ধ বের হতে থাকবে এবং অন্য গেলা পচতে থাকবে। সাথে সাথে এদেরকে এমন শাস্তি দিতে হবে জীবনে যেন একটা নতুন সরকার আসার সাথে সাথে এই দেশের মধ্যে অস্থিতিশীল যেন তৈরি করতে সাহস আর কেউ না পায়, এমন কাজ করতে হবে। সুতরাং আমার কথাটা অনেককে হয়তো ভালো লাগবে, অনেককে লাগবে না। আমি একজন দেশের নাগরিক হিসেবে কথা বললাম, দেশের নাগরিক হিসাবে কথা বললাম যে এই মুহূর্তেও তাদের এ করা উচিতই হয়নি, কারোর জন্য উচিত এই মুহূর্তে আন্দোলন করা। তার মধ্যে এই বিশাল বড় একটা বন্যায় প্লাবিত 12টি ডিস্ট্রিক্ট, মানুষের বাড়ি ঘর সবকিছু ভেসে চলে গেছে, আর এরা আবার এক দাবি এক দফা এক দাবি নিয়ে বসে আছে। ওদের দাবি না, ওদেরকে দাবাইয়া দেন মাটির নিচে, ওদের মাটির নিচে দাবাইয়া দেন। কিসের দাবি এখন? মানুষের জান বাঁচে না, মানুষ খেতে পায় না, হাহাকার করছে, আর ওরা দাবি নিয়ে বসে আছে। ওদেরকে মাটিতে দাবাই দেন, দেশ ঠান্ডা হোক। আর আমরা এই বিপদগ্রস্ত ভাই আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ, ওদেরকে আমরা উদ্ধার করি, সবাই দাঁড়াক, স্বাভাবিক জীবন আসুক, ইনশাআল্লাহ ধীরে ধীরে দেশের অবস্থা ভালো হবে। কারণ এখানে যুবক তারা বিচক্ষণতা তাদের মধ্যে রয়েছে, তাদের চালচলনে কথাবার্তায় স্পষ্ট হয়েছে। সাথে সাথে উপদেষ্টা, যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনিও অনেক জ্ঞানী মানুষ নিঃসন্দেহে, সবাই জানি আমরা। ইনশাআল্লাহ বুদ্ধিমত্তার সাথে কাজ করবেন এবং দেশকে এগিয়ে নেবেন, এবং দেশের মধ্যে যে খামতি বা ত্রুটি রয়েছে, কমি রয়েছে, হ্যাঁ, এগুলো অবশ্যই পূরণ ধীরে ধীরে হবে, একসাথে হবে না। এই জন্য আমাদেরকে প্রত্যেককে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। উশৃঙ্খলা নয়, বিশৃঙ্খলা নয়, শান্তি শৃঙ্খলার সাথে এ দেশকে এগিয়ে নিতে হবে। আর যারা চক্রান্ত করছে তাদের জন্য তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। হ্যাঁ, কে যেন বললো যে সবার কাছে ক্ষমা চাইতে হবে, কিসের ক্ষমা চাবে? হ্যাঁ, এই আন্দোলন কি ক্ষমা চাওয়ার আন্দোলন? একদম দাবাইয়া দিতে হবে, দাবাইয়া। কোন সাহসে, কার ইন্ধনে তারা এই কাজ করছে, এটা বের করতে হবে, খুঁজে বের করতে হবে। না হলে পারে গডফাদার যদি সামনে না আসে তাহলে এটা সামনে আরো বড় কিছু হতে পারে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন এবং শক্ত হাতে এদেরকে দমন করতে হবে, আইনের আওতায় এনে কঠোরভাবে তাদের ব্যবস্থা নিতে হবে। আমি এই আহ্বান জানাচ্ছি, একজন নাগরিক হিসাবে বললাম, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, এটা এই আশায় আমি এগুলো বললাম। এরা ফাসাদকারীদেরকে ইসলামে কোনো স্থান দেন নাই, বরঞ্চ তাদেরকে কঠোরভাবে দমন করার আদেশ রয়েছে এবং ইতিহাসও রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিনিশ।